আজকে বুড়ির হ্যাপি বার্থডে, ওই জন্য মা একটা গান করে শোনাবে। দেখি শোনাও তো মা।
কি আর দেব জন্মদিনে তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
আর বিস্কুট দিয়ে দিতে পারো একটা।
তুমি অনেক অনেক ভালো থেকো, আমি এই আশীর্বাদ করি। মাছের মাথা দিয়ে মুগ ডাল আর কাতলা কালিয়া আর হলো চিংড়ি মাছ দিয়ে পাট শাক করেছি।
হুম হুম Happy birthday,
আর জন্মের কিপটা তো দে একটু ভালো করে, বালক থেকে দে।
গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলায় আবার চলে এসেছি একটা নতুন Video নিয়ে। আর আজকে বেড কাভারটা একটু চেঞ্জ করছিলাম। আর বেড কাভারটা চেঞ্জ করার সময় আপনার দাদাভাই যা করছিল, বারবার এসে শুয়ে পড়ছিল। আমি পা ধরে নিচে নামিয়ে দিচ্ছিলাম, তারপরেও আবার এসে শুয়ে পড়ছিল। নিসার্গও সাথে সাথে করছিল।
হয়ে গেছে বিছানা চাদর বিছানো। আর বিছানা যেদিন পাতি এই বাবা আর ছেলে এসে শুধু নোংরা করবে সারাক্ষণ। আমি পাচ্ছিলাম আর এসে শুধু শুয়ে পড়ছিল, আমি পাচ্ছিলাম।
अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, भरी बरसात में पी लेने दो।
এই ঘরটা এই ঘরটা তো বাথরুম বাইরে চশমাটা রেখে বইয়ের তাকে টেবিলে, নাহলে ওই ওই ইসের ওপরে।
चांद छुपा बादल में शर्मा
বাবাই কত ভালো সিস্টেম।
ঠিক আছে পেয়ে গেছি।
के
এ দেখেছো কোথায় থেকে লাগানো?
নিসার চান করতে করি।
এই যে অর্পণজি এসেছে, মা আছে, সবাই আমরা বসে আছি। আর এই যে বুড়িও আছে, আর এই যে আমাদের মোনা চলে এসেছে। মনা হুম চলে এসেছে।
মোনা ডার্লিং, হাই দেখো।
মনাকে মনার ছেলে নাকি অনেক বকেছে।
হ্যাঁ মোনা, মোনাকে আপনারা প্লিজ বাজে কমেন্ট করবেন না, মোনা খুব ভালো মেয়ে।
হুম যদি খারাপ কাজ করে তাহলে করবেন,
একটু না একটু ঝগড়া করে তাও এমনি ভালোই।
একটু না অনেক ঝগড়া করে।
না না ভালোই মোনা খুব। মোনা এক্ষুনি আমাদের একটু,
মনা হাসে না, মনা শুধু ঝগড়া করে,
কেন তোরা কি মনার হাসি দেখার জন্য পাগল হয়ে গেছিস নাকি?
হ্যাঁ এখনই মোনা একটু তাকাও এদিকে, একটু হাসো।
একটুও না। হ্যাঁ,
এক দুই গুণার সাথে সাথে এসে দেবে, এক দুই।
হাসি দিছি, অত হাসতে না।
অনেক চেষ্টা করছে মোনা, এবার হাসবোই না আমি, যতই বলুক বৌদি আমি হাসবোই না, আমার দাঁত, আমার সুন্দর মতির মতো দাঁতগুলো আমি দেখাবোই না।
কালা কালা দাঁত, গুটখা খাওয়া দাঁত।
দেখি দেখি মোনা দেখি, অনেক চেপে রেখেও পারলো না।
ওই এবি গুটকা থাকে।
যে এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি আর কবিতা একটু যাচ্ছি বাইরে, একটু নিচে বাজারে যাব, কবিতাকে কিছু দেখি খাই নাকি, খাইয়ে নিয়ে আসি। আর এইখানে কালকে পুজো হবে আমাদের অ্যাপার্টমেন্টের নিচে। বাহ, এই যে ঠাকুর নিয়ে এসেছে, বসানো হয়ে গেছে, কালকে পুজোর এই প্যান্ডেলও হয়ে গেছে। আমরা সাগর দিঘির পাড়ে চলে এসেছি আর এখান থেকে ভালোই লাগছে তাই না কবিতা? কবিতাকে মোমো খাওয়ানোর জন্য নিয়ে এসেছি। কবিতা তো দার্জিলিং এর মোমো খেয়েছে, আজকে কুচবিহারের মোমো খেয়ে বলবে কেমন লাগে। আর এখানে কিন্তু অনেক লোকজন এরকম বসে আছে, সবাই গল্প করছে। আর এখানে অনেক সিঁড়ির নিচে মানে সিঁড়িতে জল, অনেক দূর পর্যন্ত সিঁড়ি আছে। দেখ কবিতা, তোরা তোরা হুম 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 তার গল্প কর রহা है। অনেক বড় দিঘিটা, অনেক বড়।
হয়ে গেছে, এখন আমি আর অর্পণ একটু বেরোচ্ছি বাজারে, একটু ঘুরে আসি, চলুন দেখাবো আপনাদের। আর এই যে আমাদের ফ্ল্যাটের নিচে কিন্তু বিশ্বকর্মা ঠাকুর চলে এসেছে, চলুন একটু দেখাই। এই যে বিশ্বকর্মা ঠাকুর রেডি আছে এখানে, হয়ে গেছে, কালকে পুজো হবে, কালকে খাওয়া দাওয়া আছে
এই যে আমরা মোমোর দোকানে চলে এসেছি।
এখানে।
আর এখন কমলা কবিতা বলছে কি মোমো এখানে খাবে না, ঘরে গিয়ে খাবে, তাহলে কিনে নিয়ে যাই না। আর এখানের মোমো কিন্তু খুব ভালো বানাই। যে এই যে এর আগেও একদিন কমলা ভ্যান ছিল যখন, এখানে মোমো খেয়েছিলাম, খুব ভালো বানিয়েছিল। আজকেও নিয়ে যাব আমরা।
তবে কমলা ভ্যানের মোমোর কাছে কিন্তু এই মোমো কিছুই না।
মোমো কেনা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব।
কমলা ভ্যান যেটা বানায় দারুণ টেস্টি হয়।
আর কবিতা দেখি আইসক্রিম খায় নাকি। কবিতা এখন খাবে আইসক্রিম। এই যে কবিতা আইসক্রিম নিয়ে এলো।
আমরা অর্পণ চলে এসেছি ম্যাক্সের সামনে। এখানে দেখি যে ওই আপনাদের দিদি ভাইয়ের জন্য সাটমোলা পাই কিনা সেটা একবার চেক করে দেখি। আর অর্পণ ওই দিকে গেছে মোটরসাইকেল রাখার জন্য, জানি না ওইদিকে কেন গেল, এখানেও রাখার জায়গা ছিল। ম্যাক্স, ট্রেন্ড, স্মার্ট সব এখানে আছে। আর পাশেই বাজার কলকাতাও আছে একটা। জিও চলে এসেছে, মোটরসাইকেল রাখা হয়ে গেছে, আমাদের হয়ে গেছে, বাজার করা হয়ে গেছে। অর্পণজির মনে হয় ঠান্ডা লেগেছে, হাঁচি দিল, হাঁচি দিয়ে হাতের মধ্যে হাঁচির যেগুলো লাগলো সেগুলো আর প্যান্টে পাছার মধ্যে মুছে দিল, তাই তো? খুব ঘুম পাচ্ছে, দুর্বল দুর্বল লাগছে আর ঘুম পাচ্ছে।
এই কাকিমা আমাদের সঙ্গে দেখা করতে এসেছে, খুব ভালো লাগছে।
দেখেন শুধু
এখানেই বাড়ি, কুচবিহারই বাড়ি, তাই না?
হ্যাঁ, কুচবিহার গুঞ্জ বাড়িতে বাড়ি।
আর আমাদের Video রোজ দেখে, কমেন্টও করে রোজ।
কি বাড়ি? কুঞ্জ বাড়ি।
গুঞ্জ বাড়ি, হ্যাঁ।
হ্যাঁ
গুঞ্জু, গুঞ্জু না পুঞ্জু, পুঞ্জু না গুঞ্জু, গুঞ্জ বাড়ি, গুঞ্জ বাড়ি।
ওখানে রথের মেলা হয়। গুঞ্জ, গুঞ্জ
খুব ভালো লাগছে আপনি এসেছেন।
ইসে
সামনে।
হুম, এই যে খুব ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে
আর আমাদের এই কৃষ্ণা সাহা, কি বলবো, দিদি ভাই বলি নাকি, বয়স্ক তত না, তুমি খালি খালি কাকিমা বলছো কেন?
যা ইচ্ছা। কাকিমাও তো হয়েছি কারো না কারো।
হ্যাঁ সেইটাই সেইটাই।
আর তাই বলে একদমই বয়স, তাই বলে তো একদম বাচ্চা না। তোমরা অনেক বাচ্চা আমার থেকে।
না?
হ্যাঁ,
ছেলে মেয়েরাও বড় হয়ে গেছে বললো, চাকরি করে।
হ্যাঁ
হ্যাঁ বলো।
যা বলে ভালো লাগে তাই বলো,
হ্যাঁ,
হ্যাঁ
অসুবিধা কিছু আছে না।
ডাকতে সম্বোধনটা হচ্ছে মনের কাছে পৌঁছানো।
হ্যাঁ হ্যাঁ সেই
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, যেমন মাকে ঠাকুমা বললে বেশি ভালোবাসে, দিদিমা বললে বেশি ভালোবাসে,
যেটা বল। আমি যদি, আমি তো কারো না কারো ঠাকুমা হয়েই গেছি।
সে তো আমার, আমাকেও তো আকাশের মেয়ে ঠাকুমা বলবে,
ঠাকুমা।
ঠাকুমা বলে তাহলে, তাহলে তাতে কি
তাহলে ওটা কি আসে যায়? ওতে কি ওতে কি?
খুব ঘুম পাচ্ছে বন্ধুরা।
আছে?
আর হলো ওই কালকে ঠিকঠাক ঘুম হয়নি, আর এসেই ঘরের মধ্যে ঢুকেই সারপ্রাইজ হয়ে গেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ
আমাদের প্রত্যেকদিন কমেন্ট লেখে কৃষ্ণা সাহা দিদি ভাই, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
আমিও মানে এত চেনাশোনা হয়ে গেছে যে কমেন্টটা আমি দেখেই ঢুকেই চিনে ফেলেছি।
হ্যাঁ বলছিল যে ফেসবুকে না কোথায় গেলে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দেখা যায়।
ফেসবুকের কমেন্টগুলো বেশি তুমি দেখো, ওর জন্য বুঝতে পেরে গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ইউটিউবেরগুলো বেশিরভাগ আমি রিপ্লাই করি, ওর জন্য বুঝে গেছে। খুব ভালো লাগছে এখানে এসেছে আমাদের ঘরে।
ওইখানে দার্জিলিং তো হাফ পাতা গেঞ্জি টাইম পাসনি আর কি।
হ্যাঁ, ড্রেসগুলো সব চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর তোমার তো সেই নাইটি পরাই থাকতো,
সব কিছুই চেঞ্জ,
থাক। হ্যাঁ, তখন তো সোয়েটারটা নিচে থাকতো।
শুধু একটা সোয়েটার থাকতো উপরে।
শুধু ওপরে শুধু সোয়েটার থাকতো।
না, তখন হলো দিদি ভাই কি করতো, লাইটি পরে তারপরে কম্বল নিচে ঢুকে যেত।
হ্যাঁ, সারাদিন তাই ভাবছি যে কি সারাদিন কম্বলের নিচে থাকতাম, চাদর পরে থাকতাম, চান না করলেও কোনো সমস্যা মনে হতো না।
হ্যাঁ, আর এখানে শাড়ি এসি চালিয়ে থাকতে হয়।
এই যে আমাদের সাথে দেখা করতে এসেছে, খুব ভালো লেগেছে।
সেই পরেছিলাম। ওইটা খান একটুখানি বানিয়েছি,
আপনারা তো একটু খাই, হ্যাঁ, সব খাবো না।
আর আপনার দাদা ভাই গেছিল একটু বাজারে, বাজারে গিয়ে কি কি করেছো Video করেছো?
খান ওই কটা, সব কটা খেতে হবে
Video করেছি, তোমার জন্য সটমলা খুঁজতে গেছিলাম,
ও ইসেতে চালের গুঁড়ো দিয়ে বলছেন?
না, আমি সুজি
পাইনি।
হুম, ওই মিথ্যা কথা, খুঁজেই নাই।
দিয়ে বলেছি।
গুড়ি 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 গুড়ি।
তুমি খোঁজো না, খোঁজো নাই?
হ্যাঁ আমি খুঁজিনি, আমি তো খুঁজিনি, খুঁজবো কোথা থেকে, আমি দোকানের সামনে গেলাম।
তাহলে তুমি পেয়েছো? কোথাও পাওয়া যায় না।
বলো কিছু বলো।
হম, কি বলবো বলো, ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে।
দেখতাম সেগুলো যেন দেখি, আর যেগুলো ভালো লাগে না ওগুলোকে ওই ইয়ে করে দিই, যাতে আর যাতে না আসে।
এই যে আমরা এখনো গল্প করছি সবাই মিলে। আর
খুব বাজে বাজে না ভাই বারবার
আর এই যে কবিতা এসে হট করে চেয়ারটা ফাঁকা ছিল, টক করে বসে পড়ে।
হ্যাঁ, ঘরকন্যা
তোমরা সে ঘরকন্যা, ওনার অনেক জমি না আপনাদের?
কম না, মোটামুটি আছে।
মোটামুটি আছে তিরিশ পঁয়ত্রিশ।
বাড়ি দেখছি তো ওই যে Video র মাধ্যমে, বেশ বাড়ি ঘর, বেশ ইয়ে বিশাল প্যালেসের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর হলো এখন যেমন জমিতে পাট,
অনেকে ছিল আগে, অনেকে ছিল, কিন্তু এখন ভাগাভাগ হয়ে গেছে সব না, ভাই বোনরা সব।
মতন বাড়ি তো আপনাদের। হ্যাঁ।
জ্যাঠা কাকারা সব একসঙ্গে ভাই টাইরা আলাদা হয়ে গেছে।
হুম, অনেকে ছিল আগে।
এসেছিলাম বন্ধুরা, এসে ওই কৃষ্ণা দিদি ছিল, কৃষ্ণা দিদি চলে গেল এইমাত্র। আর এইমাত্র মনে পড়লো যে সাদা তেল নেই, সাদা তেল আনতে যেতে হবে, তাই দোকানে যাচ্ছি সাদা তেল আনতে, মানে রিফাইন্ড অয়েল। দেখি চলুন কি পাই কি না। এখন বাজে রাত নটা দশ পনেরো বাজে, রাস্তা বেশ ফাঁকাই হয়ে গেছে। দোকান খোলা আছে কি না দেখতে হবে, মনে হয় খোলা থাকতেও পারে, কালকে বিশ্বকর্মা পুজো। যাওয়ার পথে না, নতুন বাজার যাওয়ার পথে আমাদের ঘর থেকে এরকম জয় হনুমানের মূর্তি দেখতে পাই আমরা। এই যে জয় হনুমান ঠাকুর আছে এখানে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। পিছনের ওই দোকানটা গেছিলাম, ওই দোকানে সাদা তেল নেই বললো, বললো বাজারে যেতে, তাই বাজারে যাচ্ছি। রাইস ব্র্যান্ড সাদা তেল ফরচুনের পেয়েছি।
Justice, justice.
এখন বাজে রাত বারোটা, আর এখন দেখুন আমাদের ঘরের সামনে দিয়ে মিছিল যাচ্ছিল। নিসার আমাকে ডেকে বললো, মা তাড়াতাড়ি আসো, দেখে যাও কত লোকজন যাচ্ছে। তাই গিয়ে একটু Video করে নিলাম।
হ্যাপি বার্থডে বুড়ি সোনা, হ্যাপি বার্থডে আমার বুড়ি সোনা শুয়ে আছে তো আমি আর কি করবো এখন, মাথায় আর হাত দেবো কেমন, উঠে বসলে তাহলে দেওয়া যেত। ভালো থাকো, ছেলেকে নিয়ে স্বামীকে নিয়ে খুব সুখে থাকবা, সব মনের সাজানো পূরণ হয়, সব মনোবাঞ্ছা পূর্ণ হোক। আমার সোনা বুড়ি, আমার সোনা বুড়ি খুব ভালো থাকবা, সুস্থ থাকো, আমার নাতিকে নিয়ে আমার ছেলেকে নিয়ে খুব ভালো থেকো। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। আমি রান্না টান্না করে রেডি করছি। হ্যাঁ আচ্ছা, কি কি রান্না করলাম মোটামুটি শুনবা?
এই যে সকালবেলায় মা রান্না শুরু করে দিয়েছে। ঘুম থেকে উঠে দেখি জন্মদিনের অর্ধেক রান্না হয়ে গেছে। আর এই যে আমাদের হ্যাপি বার্থডে গার্ল নাউমান বলবো কি পার্শে মাছ, তাহলে পার্শে মাছও খাবো মা।
ইয়েও আনছি, কি যেন পার্শে মাছ নিয়ে আসছি।
আর বুড়ি এই যে চা বানাচ্ছে, গরম জলও বসিয়ে দিয়েছে। এই যে আমাদের নতুন ইন্ডাকশন, কিন্তু এটা নতুন ইন্ডাকশন কেনা হয়েছে প্রেস্টিজের।
একটু প্রসাদ নিয়ে নে মুখে, সামান্য একটু
হ্যাঁ, আর নিচে পুজো হয়ে গেছে, তার প্রসাদ দিয়ে দিয়েছে বিশ্বকর্মা পুজোর।
বিশ্বকর্মা পুজো।
আর এই ছবিটা আমাদের দিয়েছিল মুনমুন, আমাদের মুনমুন। এই যে এখন বারো বাজে বারো বেজে গেছে, এখনো কবিতা নাকি মুখই হয়নি।
পেয়ারা পেয়ারা
বাবাই সকালবেলায় আজকে চান টান করে পুজো টুজো দিয়ে একদম রেডি হয়ে গেছে।
আমি দিয়ে দেখছি পুজো হয়ে গেছে, ঠাকুর মাথায় দিয়ে।
হ্যাঁ, এরম করে দাও তো মোষ, এরম করে দাও, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে মস্তানদের মতন।
কেন কেন হ্যাঁ
এই যে রেডি হয়ে গেছে আমাদের চায়ের কাপ। আর মানে চায়ের কাপ বলতে গ্রিন টি, প্রত্যেক দিনই আপনারা দেখেন গ্রিন টি। আর আমরা এখন গ্রিন টি খাবো। আর এই যে আমাদের বার্থডে ওম্যান, বার্থডে ওম্যান।
কই গেল?
আর ওই যে হলো কবিতা, সকালবেলায় এই যে বলার পর ব্রাশ ট্রাশ করেনি, এখন ব্রাশ ট্রাশ করে নিচ্ছে। আর এক সেকেন্ডের জন্য ফোনে কথা বলা থামে না, ওরে বাবা সারাদিন ফোনে কথা বলে। আর বাবাই সকালবেলায় চান টান করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসে আছে। এই প্রথম মনে হয় চান করলাম ভাই, না?
এই প্রথম আমি প্রত্যেকদিন স্নান করি।
মানে সকালবেলা প্রথম চান করলাম তাই বলছি, এই প্রথম চান করলাম মানে সকালবেলায়। এই যে চলে এসেছে মা, আর পেছনে মায়ের কম্বল দেখা যাচ্ছে, চকচক চকচক করছে কম্বলগুলো।
ওইটা কালকে দিয়ে দেবো, ওইটা আজকে
এটা কম্বলটা ধোয়ার জন্য, আর ঘেমে গেছে মা একটু।
একটু না অনেক।
আর আজকে বুড়ির হ্যাপি বার্থডে, ওই জন্য মা একটা গান করে শোনাবে, দেখি শোনাও তো মা।
কি আর দেব জন্মদিনে তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
আর বিস্কুট দিয়ে দিতে পারো একটা।
তুমি অনেক অনেক ভালো থেকো, আমি এই আশীর্বাদ করি, সুখে থেকো, সুস্থ থেকো, সবাই ছেলেকে নিয়ে, স্বামীকে নিয়ে, শ্বশুর শাশুড়ি ভাই বোন বাবা মা তো নেই, সবাইকে নিয়ে যারা যারা আছে। আর কি বলবো,
হুম,
তোমার সব মনের আশা পূর্ণ হোক। তুমি তোমার ছেলেকে খুব ভালো করে মানুষ করো।
ঠিক আছে মা, এবার চা খেয়ে নাও।
নিসার্গের চা কই? আমরা একবার খাইছি চা,
এই যে চা খেয়ে নাও।
নিশা খাবে না।
নিসার চা খাবে না?
চা একবার খেয়েছি। আমার রান্না প্রায় শেষ, অনেক কিছু হয়েছে। কি কি হয়েছে বলবো?
বলো।
মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপরে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর কাতলা কালিয়া, আর হলো চিংড়ি মাছ দিয়ে পাট শাক করেছি, আর বেগুন ভাজা আর মাংস, চাটনি, আর হলো মাছের তেলের বড়া করবো।
হ্যাঁ, জোরে জোরে বলো। হুম হুম হুম, বাহ, ঠিক আছে। তুমি কি কি খাও, আর কি কি খাবে বলো?
এবার আমার প্রথম ইচ্ছা পূরণ করবো, ফ্যানটা চালাও তাড়াতাড়ি।
আর কি কি খাবে বলো?
এইগুলোই অনেক, এত কিছু খেতে পারবো না।
ঠিক আছে। আর ওই যে কবিতা।
पी रहा है चा, दारू दारू पी रहा है।
আর এখন আমরা খাবো সবাই টেস্টি টেস্টি খাবার। এই দেখুন, এটা হচ্ছে মাছের তেলের বড়া, এটা কিন্তু দারুণ খেতে লাগে। আর এখানে আছে বেগুন ভাজা, আরও আছে চাটনি টমেটোর, আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে আছে চিংড়ি মাছ দিয়ে পাট শাক, আর এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, আরও আছে চিকেন, এই যে দুটোর মধ্যে বাড়া আছে চিকেন।
রেডি হয়ে যাচ্ছে এখন একটু ঘুরতে, তাই তো?
হুম,
এই রোদের মধ্যে ঘুরতে যাবে আর এসে বলবে আমার হাত কালো হয়ে গেছে, আমার মুখ কালো হয়ে গেছে, দাড়ি কাটলা না।
যাই তাড়াতাড়ি যাই, একটু কেকটা নিয়ে আসি। কেকটা নিয়ে নিলাম, হ্যাপি বার্থডে Sanchayita লেখা আছে, এখান থেকে নিলাম। এখানে আরো অনেক টাইপের কেক ছিল, সেগুলোর মধ্যে আমাদের এটাই পছন্দ হলো। আরেকটা এটা ছিল ডাবল ডেকার কেক ছিল, এই কেকটা আমার অত পছন্দ হয়নি। আমাদের আর আমার আর কবিতার এটাই পছন্দ হলো। বলো কবিতা, কবিতা क्या खाओगी?
हम्म।
देखो
मैं कुछ भी नहीं खाऊंगा।
कुछ तो खाओ।
नहीं।
पिज्जा है, वेजिटेबल पिज्जा है, बर्गर है, बान है, बहुत कुछ है, कुछ खाओ।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এই যে কবিতা রেডি হচ্ছে। কবিতা হো গয়া?
हम्म। Hi guys.
কবিতাকে আজকে খুব সুন্দর লাগছে। আর এই যে আমরা দুজনে রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি হলো নিচেও যাবো, আমাদের ওই অ্যাপার্টমেন্টে পুজো হচ্ছে ওখানেও যাব। আর বাজারে কোথায় মেলা হচ্ছে বললো, সেই মেলাতেও নিয়ে যাব কবিতাকে। কবিতা তো এখানে আসেনি আগে, ফার্স্ট টাইম এসেছে, দেখি মেলা যদি কেমন হয় জানি না। ও মোনা ডার্লিং বললো খুব ভালো মেলা হয়, তাই নিয়ে যাচ্ছি কবিতাকে। কবিতা রেডি? ঠিক আছে চলো।
मेरा मुंह इतना सुंदर, क्या बोलते हैं वो, फूला फूला इससे दिख रहा है ना।
हाँ बोलो मैं इतना सुंदर हूँ तो मैं क्या करूँ।
मैं सुंदर नहीं हूँ गाइस।
এই যে রেডি হয়ে গেছে, এখন কোথায় যাবে তোমরা?
এখন আমরা যাচ্ছি মেলায়।
হ্যাঁ, মাও রেডি হয়ে হচ্ছে।
মোনার কথাই আজকে মেলায় যাচ্ছি, জানি না সত্যি মেলা আছে কি না, মোনার কথা শুনে যাচ্ছি আমরা মেলায়। আর নিশা বলছে মেলায় যাওয়ার আগে বলছি কি কি খাওয়াবে আমাকে।
দেখি বাবা, তাই বলেছো বাবা?
নিশা পরে হ্যাঁ কবিতা বাইরে মনে হয়, দেখো।
কবিতা যাবে না?
চলো নিশা চলো।
ঠিক আছে, যাও না।
আজকে পুজো হয়েছে,
একটু যাবে বলছে,
পুজো হয়ে গেছে সকালে। মেলা না থাকলে সাগর দিঘির পাড়ে চলে যাব।
কবিতা তো সেই রকম মেলা দেখে না, তাই ভাবলাম কবিতাকে একটু মেলায় নিয়ে যাই। কিন্তু মোনার কথা শুনে মেলায় গিয়ে দেখি মেলার কিছুই নেই, শুধু এই যে ঠাকুরের প্যান্ডেল করেছে আর লাইটিং করেছে, এইগুলোই ছিল। তাই কবিতাকে আর মেলা দেখাতে পারলাম না। বললাম রাসমেলার সময় আসতে, তখন আসলে অনেক মেলা ঘুরিয়ে দেখাবো। আর এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর ছিল।
আমরা অনেক দূর থেকে ঘুরে ঘুরে আসলাম, এবার নিসারকে কিছু খাওয়াবো, দেখি নিসার কি খায়। নিসারের কিছু পছন্দ হচ্ছে না খাবার এখানকার, দেখি নিসার কি পছন্দ করে লাস্টে।
যে মেলার থেকে আমরা ঘুরে চলে এসেছি বাড়ি করে গাড়ি, মানে গাড়ি মানে টুকটুকে করে। মেলা তো হচ্ছিলই না, মানে পুজো হচ্ছিল প্যান্ডেলে।
नहीं नहीं, टुक टुक मेला।
হ্যাঁ টুকটুক মেলা, কবিতা বলছে টুকটুক মেলায় গেছিলাম। টুকটুকে করে পুরো কোচবিহার শহরটা আমরা ঘুরে চলে আসলাম। আর মেলা তো নাই, ওই একটু প্যান্ডেল ফ্যান্ডেল করেছে, ঠাকুরের লাইটিং করেছে, দেখলেন তো ওইগুলোই, এটাই হচ্ছে মেলা।
না মেলা হয়তো ছিল কিংবা হবে, হয়ে গেছে
মেলা হয়তো শেষ হয়ে গেছে। আর যে ঘুম ম্যান চলে এসছে ঘুমিয়ে।
হ্যাঁ
যে কেক নিয়ে টেবিল নিয়ে একটা কিছু নিয়ে আসো, তারপর কেকটা কাট।
চলো।
তুই একটা
এই যে এখন জন্মদিন সেলিব্রেট হবে, কেক আছে, কেক কাটবে। আর হলো বড় একটা সাইজের, এইগুলোর নাম কি, আতশবাজি আছে। এবার কেকটা একটু দেখিয়ে দাও খুলিয়ে। তোমার জন্মদিন নাকি? এই সুন্দর করে ঘুরি নাও, কোন দিক ঘুরাবো এগুলো খুলে
Sanchayita
ঘুরে না, মানে খুলে দাও যে। আর এই যে আমরা সবাই বসে আছি এখানে, মিয়ামরি মিয়ামরে।
এটা কেক কি নাম? মিয়া মিয়া
এই যে পোজ দিচ্ছে সব তোলার জন্য।
যেমন যাবে
সবার মোমবাতি নেই
ও
কিচ্ছু জানে না।
এইবার দিলাম একদম এটা।
ও জায়গা কিছু।
হুম।
চোখ
এবার এবার এবার
ইডলি ইডলি happy birthday to you, happy birthday, cake কাটো, you, happy
To you Sanchayita.
Happy birthday
birthday. বন্ধ কিছু দিলেই হবে।
happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday Nada, happy birthday বুড়ো গাধা, হ্যাপি বার্থডে নাদা।
গাধা মাকে একটু খাইয়ে দাও।
দেখো, এবার ওইটার দরকার ছিল যে পড়ে গেল
এটা সরিয়ে দেই।
প্লেটে করে নিতে।
না
কি কিপটা, আমাকে খাওয়ালো, আমি খাই।
জন্মের কিপটা তো দে একটু ভালো করে, ভালো থেকে দে।
কি কিপটা রে।
বললো বাই।
হ্যাঁ
না না না
দে একটু খাওয়াই দে,
খাও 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 খাও। হ্যাঁ
তুই একটু খা।
কবিতা একটু দাও।
হ্যাঁ, কবিতা কেটে কেটে দাও সব।
বাই।
बाद में खाएंगे केक,
ভালো কেকটা
হ্যাঁ,
अभी पेट में जगह नहीं है।
বাবারে শক্ত কি কেক
ফ্রিজে ছিল না,
বাটি
ভালো না?
তাই না?
मैं अभी नहीं खाऊंगी।
অল্প খাও,
দেখি দেখি।
এই বিছানা চাদরটা পাল্টাতে হবে, অনেক দিন হয়ে গেছে তো। তুমি কোনটা খাবা?
হুম ভালো,
একটুখানি খাবো।
নিয়ে নাও, এই তো অর্ধেক অর্ধেক দিয়েছি।
সুগার
ক্রিম ভালো লাগে না,
মিষ্টি নয়।
মিষ্টি না?
নাও তুমি এটা নিয়ে নাও।
তারপর খাও না।
হ্যাঁ একটু খাও, কিচ্ছু হবে না।
না খাও খাও খাও। হ্যাপি বার্থডে কেক খাচ্ছি।
দাদা নিয়ে নাও একটুটা,
কবিতা থোড়া সা अभी खाओ, बाद में फिर खाओगे। কেকটা দেখতে বেশ সুন্দর ছিল না,
হুম
খেতে একটু ই হয়ে গেছে।
শক্ত,
কি হয়েছে বলো তো, শক্তর জন্য ওরম লাগছে।
ফ্রিজে রাখা হয়েছে, নষ্ট হয়ে যেত না।
বাটি আনবো না প্লেট?
যা ইচ্ছা দাও। এই স্যার এটা মানে কাগজি।
হুম কি বলছো?
না না চকলেট।
এদিকে গিয়ে এসো ছবিতে, আমি তোমার দিচ্ছি না।
এ নাই না স্যার, এটা নেই। Sanchayita রে খাই।
এখানে খেতে পারবো না, হাতে একবারে খেতাম।
ঠান্ডা হয়ে রয়েছে না, বরফ জমে রয়েছে তো।
এই যে আমাদের কেক কাটা হয়ে গেল, খাওয়া হয়ে গেল। কেকটা খুব ভালো টেস্টি ছিল, আর খুব গরম লাগছে এখন। ড্রেস চেঞ্জ করবো এখন।
Happy birthday
ये क्या है,
ये आपके लिए हम तीनों की तरफ से, मैं मम्मी और अंजलि की तरफ से है ना गाइस।
क्यों लाया ये? मैं नहीं बात नहीं करूंगी तुमसे।
मैं इतना बुरी दिख रही हूँ क्या?
और कमला बहन को बहुत डांटेंगे, मारेंगे। ये क्यों भेजा कमला जी?
जेल जाने के लिए रेडी है, पुलिस लोग देख रहे हैं तो इनको पकड़ के ले ले जाइए, ये मारने वाले हैं, मर्डर करने वाले हैं।
এই যে কমলা बहन আবার কি যেন একটা পাঠিয়ে দিয়েছে কবিতাকে দিয়ে। যদি আগে জানতাম তারপর কমলা বহনকে দিতাম ঘুষি। নাকটা এমনিতেই।
इधर से दे दीजिए, वो Video देखते रहते।
कमला बहन ये आपके लिए, ये आपके लिए, कमला बहन ये आपके लिए।
बहन
क्यों है लाया, ये क्यों लाया?
खा लीजिए घुसा।
দেখি কি নিয়ে এসেছে।
ओ ये क्यों लाया ना,
সোয়েটার, দার্জিলিং এর সোয়েটারকে মিস করছিলাম, সেই সোয়েটার আমার কাছে চলে এসেছে। আর কি সুন্দর কালারটা, এই কালারটা আমার ছিল না।
आपके पास नहीं था ऐसा, इसीलिए
এই কালারটা কেমন করে জানলে কবিতা?
मम्मी ने बताया ऐसा कलर नहीं है आपके पास।
এই যে সোয়েটার এনে দিয়েছে।
এই নাও বন্ধু।
হ্যাঁ বন্ধু বল।
হ্যাঁ, many many returns of the day.
Thank you. তুই বাকি ছিলি সারাদিনে
আমি সকাল থেকে ফোন করবো করবো
সবাই। হ্যাঁ সেইটাই, তুই বাকি ছিলি। পুষ্পিতা করছে, ছোট পিসি করছে, সবার করা হয়ে গেছে। কি করিস তোরা এখন? হ্যাঁ পুচকুটা কি করে?
खाना बना कर रही है।
আর আরেকজন আছে, এখন বলতে পারছে না, শুধু তাকাচ্ছে।
হ্যাঁ, সামনের বছর কথা বলা শিখে যাবে। তোর বুটু দাদা কেক কিনে খেয়েই যাচ্ছে তখন থেকে, অর্ধেক খাইয়া লাইছে একাই,
মাঝে মাঝে
কবিতা
খাবে, ওই হবে, খাবে কালকে।
একাই অর্ধেক কেক তোর বুটু দাদা খেয়ে ফেললো। আমি আমি বলছি কি এত বড় কেক নিয়ে আসছো কেন, এই কজন আমরা মানুষ, বলছি কি তুমি আবার রাগ হবা, বাবা বলছে তুমি রাগ হবা তার জন্য এত বড় কেক নিয়ে এসছি। আর এখন বুঝলাম কেন এত বড় কেক নিয়ে আসছে, নিজে খাওয়ার জন্য।
নিজে খাওয়ার জন্য।
Thank you, কতবার আর বলবা। আর এই যে সোয়েটারটা একটু দেখিয়ে দিচ্ছি,
যাও, নিচে যাও কি? চলো তুমি যাও, যাও
লং সোয়েটার, কালারটা কিন্তু সুন্দর, আমার ম্যাচিং হয়ে গেছে না ড্রেসের সাথে অনেকটাই, যে কানের, হ্যাঁ খুব সুন্দর হয়েছে কিন্তু কালারটা।
চলো, ঠিক আছে, নিচে। চলো, তোমার জন্য আনবো না আনবো না? শোনো মা,
কমলা বেহেন ঘুষির পরে আবার thank you বলছি, thank you. আচ্ছাই হ্যাঁ ঠিক আছে।
আবার একটু চলো, তাড়াতাড়ি চলো। আমি
তাহলে আপনার দাদা ভাই আমাকে যেন কোথায় নিয়ে যাওয়ার জন্য ডাকছে, কোথায় নিয়ে যাবা?
এই যে নিচে রাস্তা, চলো তাহলে নিচে কোল্ড ড্রিঙ্কস খেয়ে চলো চলো চলো
চলো রেডি আছি আমি এখন। এখন তুমি আমার যেই জায়গায় নিয়ে যাবা সেই জায়গায় যাবো।
आज बर्थडे गर्ल बहुत हैप्पी हैप्पी है।
তুমি যদি আমার এই জায়গা, তুমি এই জায়গা থেকে এখন তুমি যদি বলো চলো কলকাতা থেকে ঘুরে আসি, তাও যেতে পারি।
বাগার থেকে চলো।
এই সোয়েটারটা পরে আবার ভালো করে পরে দেখ। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট Vlog.